আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, বরাবরের মতো আমরা নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব হাইব্রিড এবং দেশি লাল শাক চাষ পদ্ধতি সম্পর্কে। লাল শাক অনেকেই পছন্দ করেন। লাল শাক কিন্তু বেশ জনপ্রিয় একটি শাক। অনেকে বাড়ির আঙিনায় চাষ করেন, অনেকে বাসার টবে চাষ করেন। পরিবারের পুষ্টি চাহিদা এবং একটি পুষ্টিকর খাদ্য কিন্তু লাল শাক। লাল শাক চাষের ক্ষেত্রে সবচাইতে জনপ্রিয়, একদম সবচাইতে জনপ্রিয় জাত হচ্ছে যেটি অল্প দিনে হয়, মানে 20 দিনে 21 দিনে যে লাল শাকটা খাওয়ার উপযোগী হয়ে যায়, এটি হচ্ছে সবচাইতে জনপ্রিয় লাল শাক। আমার হাতে যে বীজটা দেখতে পাচ্ছেন, এটা বীজ বপনের 21 দিন পরে শাক খাওয়া যাবে ইনশাল্লাহ। সম্মানিত দর্শক, লাল শাক চাষের জন্য যদি টবে চাষ করেন অথবা বাড়ির আঙিনায় চাষ করেন, সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম জমিটা প্রস্তুত করতে হবে। মাটিতে আপনি পর্যাপ্ত পরিমাণে জৈব সার দেওয়ার চেষ্টা করবেন। যদি এক জমি থেকে বারবার শাক খেতে হয়, আপনি যখন জৈব সার ইউজ করবেন তখন ওই এক জমি থেকে বারবার শাক খেতে পারবেন এবং গাছও কিন্তু, শাকও কিন্তু খুব সুন্দর কালার আসবে এবং ভালো হবে। আর লাল শাকে কিন্তু খুব একটা ছত্রাক বা এগুলোর আক্রমণ হয় না, সাধারণত হয় পোকার আক্রমণ হতে পারে। যদি পোকার আক্রমণ হয় সেক্ষেত্রে নিম তেল ইউজ করলে মনে হয় যথেষ্ট লাল শাকের জন্য। লাল শাক গাছের গোড়ায় অতিরিক্ত পানি দেওয়া যাবে না। আমাদের একটা কমন ভুল আছে, একদম প্লাবন সেচ দিয়ে দিই, আমরা অতিরিক্ত পানি দিই। পানি দিতে হবে পর্যাপ্ত পরিমাণে, যাতে গাছের গোড়া একদম সবসময় ভেজা ভেজা না থাকে। সবসময় ভেজা ভেজা থাকলে যে সমস্যাটা হবে সেটা হচ্ছে গাছের গোড়া কিন্তু পচে যাওয়ার সম্ভাবনা আছে। আর বীজ বপন করার পরে শুধু বীজটা যদি সরাসরি মাটির উপরে শুধু ছিটিয়ে দেন, সেক্ষেত্রে বীজের জার্মিনেশন তুলনামূলক কিছুটা কম হবে। বীজ ছিটিয়ে দেওয়ার পরে ওই মাটির উপরে জৈব সার অথবা গুঁড়া মাটি ছিটিয়ে দিতে হবে হাফ ইঞ্চি পরিমাণে। ছিটিয়ে দিয়ে পানি দিয়ে যখন ভিজিয়ে দিবেন তখন কিন্তু অধিক বীজ জার্মিনেশন হবে এবং বীজের জার্মিনেশন রেটও ভালো পাওয়া যাবে। আর বীজ থেকে শাক পাতা গজানোর পরে অতিরিক্ত গাছ তুলে ফেললে সবচাইতে ভালো হয়, কারণ অল্প জমিতে অতিরিক্ত লাল শাক হলে সেক্ষেত্রে কিন্তু একটা কমন সমস্যা হয়, শাকগুলো বড় হয় না, গাছগুলো সুস্বাদু হয় না, ছোট ছোট গাছ হয়। এর কারণ হচ্ছে গাছ পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পায় না। তাই চারা যখন ছোট ছোট সাইজের হবে তখনই চেষ্টা করতে হবে অনেক বেশি অতিরিক্ত না হয়ে যায়, হালকা পাতলা করে লাল শাক রোপণ করতে হবে। এবং লাল শাকের বীজ রোপণের পরে 20 থেকে 21 দিন পরে কিন্তু আপনি একদম সুন্দরভাবে একটা সবজি খেতে পারেন এবং এক জমি থেকে 2 থেকে 3 বার আপনি লাল শাক খেতে পারবেন। এর পাশাপাশি আপনি আবার বীজ বপন করলে কিন্তু আপনি আবার লাল শাক খেতে পারবেন। তাতে আমি মনে করি প্রতিটা পরিবারের একটা পুষ্টি বাগান থাকা উচিত এবং পুষ্টি বাগানে অল্প কিছু যদি লাল শাক থাকে, আশা করা যায় পুরো বছর ওই পরিবার একটা নিরাপদ খাদ্যের একটা সোর্স পাবে। আর বর্তমান সময়ে খাদ্য গ্রহণের চাইতে নিরাপদ খাদ্য গ্রহণ করা সবচেয়ে জরুরি। মানুষের রোগ ব্যাধি বাড়ার একটাই কারণ মানুষের খাদ্য অনিরাপদ, আর খাদ্য অনিরাপদ হওয়ার একটাই কারণ কৃষিক্ষেত্রে অতিমাত্রায় কীটনাশক ব্যবহার করা। এই অতিমাত্রায় কীটনাশক ব্যবহার করা পরিহার করতে হবে। আর এই পরিহারের জন্য সর্বপ্রথম নিজের পরিবারের জন্য, নিজের সন্তানদের জন্য ন্যাচারাল ফার্মিং যাকে বলে, একদম প্রাকৃতিক কৃষি যাকে বলে, এটি করতে হবে। যদি এটি করতে পারেন, এটি নিশ্চিত করতে পারেন, সেক্ষেত্রে আপনার পরিবার নিরাপদ খাদ্য পাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কৃষি কথা ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকবেন, কৃষি ও কৃষকের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।